ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, একজনের নামে স্লোগান। কার নামে? আরো জোরে বলেন। আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায়ে রিসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোথা থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামে স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে।
এত তোমাদের ভিতরে জ্বলন শানের রিসালাতের জন্য আফসোস লাগে, আজীব লাগে কথাবার্তাগুলা শুনলে। শানের রিসালাতের মধ্যে কাটতে কাটতে আর কাটার জায়গা নাই, যার যেমন খুশি বলতেছি শানের রিসালাতের মধ্যে। আমাদের মুরব্বীরা বলেছেন নবীর এলম গাদাগুড়ার এলমের মতো। নবীকে নামাজের মধ্যে নবীর স্মরণ আসা গাদাগুড়ার স্মরণ আসার মতো আমাদের মুরব্বীরা বলেছেন। কিতাবগুলা কি বাজার থেকে উঠে গেছে? আমরা তরুণ প্রজন্মের পোলাপাইন যদি কিতাবগুলার ইংলিশ ট্রান্সলেশন পড়ে, তাদের আকীদা কেমনে বাঁচাবেন বলেন তো দেখি। তেরোশো বছর উম্মতের ইতিহাস, তেরো চোদ্দশো বছরে কোন আইমাই কেরাম যে কথা বলে নাই, সেটা আমাদের এশিয়ার মধ্যে বাজার গরম হয়েছে যখন সৌদি আরব অস্তিত্বের মধ্যে এসেছে। আপনারা বুঝতে পেরেছেন উম্মতের মধ্যে এত যোজন যোজন দূরত্ব কেন সৃষ্টি হলো? উম্মত তো কিছুদিন আগে না খেলাফত, আমাদের তুর্কির খেলাফতের পতন কি এক হাজার বছর হয়েছে? কিছুদিন আগে সাড়ে বারোশো বছর যে উম্মত কুল কায়নাত কাঁপিয়েছে, সেই উম্মতকে ফুটবল বানিয়ে ফেলেছে আজকে। এবং একজনের সাথে একজনের কোনো সম্পর্ক নাই। প্রত্যেক মসজিদের মধ্যে কেস, ইংল্যান্ড বলেন, আমেরিকা বলেন, ইউরোপ বলেন, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি বলেন, যেখানে যাবেন, জার্মান বলেন, জাপান বলেন, ইটালি বলেন, আমরা করছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। যদি আমি হই গায়রতপূর্ণ, আমি বলবো নিয়ে যা, কোনো কথা বলবো না। আপনারা যখন বায়ে বায়ে সম্পদ নিয়ে জামালা হয়, বাই একজন থাকে না, কি করে? যা তুই যদি পারস দে। আমি এই কিছুদিন আগে বলতেছি একজনকে, আপনি এই কাজ কেন করলেন? সে আমাকে কেঁদে কেঁদে বলতেছে, হুজুর এদের সাথে যদি আমি ঝগড়া করতে যাই, আমার বাপ যে হাজী সাহেব ছিলেন, আমার বাপের ইশারায় এলাকা বসতো আর উঠতো, আমার বাপের ইজ্জত থাকবে? আমার বাপের ইজ্জত থাকবে? আপনি চিন্তা করেন, বাপের ইজ্জতের জন্য একটা মানুষ তার সমস্ত সম্পত্তি লিখে দিয়েছে ভাইদের নামে, যা লইয়া যা, আমার লাগবে না কোনো কিছু। নিতে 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 তার একটা ঘর ইংল্যান্ড থেকে ওখানে বানিয়েছে, সেটাও নিয়ে গেছে। তাহলে আপনি ঘরটা রক্ষা করতেন, হুজুর ঘর দিয়ে কি করতাম? ভাইরা যখন সবকিছু খেয়ে ফেলতে চাচ্ছে তো খেয়ে ফেল, তো কেস খুজুর আমি কেস করতে পারতাম, পুলিশ আসতো, পুলিশ কোথায় আসতো? আমার বাবার ঘরে আসতো। তো আমি আমার বাবাকে এই বেইজ্জত করতে পারবো না। এটাকে বলে গায়রত। আপনারা বুঝতে পেরেছেন? ডিভিশন হতে হতে আমাদের ডিভিশনের জায়গা নাই আর। অথচ সবাই কোরআন পড়ি, সবাই নবীর রোজায় যায়, সবাই হজ করি, যাকাত দেই। আসেন, সেই কারণে আমি আমার নবীর ওয়াজটা আপনাদেরকে তুলে ধরবো আজকে। আমার নবী ওয়াজের মধ্যে কি বলেছেন? আমাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ থাকলে বের করে ফেলেন, বের করে ফেলেন। মানুষ কখন কে উঠে চলে যায়। আমাদের আনসার ভাই, আমি দ্বিতীয়বার আইসার পাইছি, পাইছি। আমি স্বপ্ন কল্পনা করছি যে দ্বিতীয়বার আইসা ওনাকে আর দেখবো না। উনিও কল্পনা করছেন যে দ্বিতীয়বার আইসা হুজুর আর মোলাকাত হবে না। উনি তো আমাকে বলছেন আচ্ছা হুজুর দেখা হবে ইনশাআল্লাহ। তো কই দেখা হবে? যে কোনো মুহূর্তে যে কোনো একজন তো দুনিয়া থেকে চলে, তো এই হিংসা নিয়ে কি দুনিয়া থেকে চলে যাব? না, আমরা প্রত্যেকেই, আমি নিজ থেকে শুরু করে প্রত্যেকেই অন্তর পরিষ্কার করি, ভাই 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 ভাইয়ের মতো থাকি, পৃথিবীকে সুন্দর করি, আমাদের ঘরানাগুলা সুন্দর হোক, আমাদের তরুণ প্রজন্ম সুন্দর হোক, তাদের মসজিদে আসেন, তাদেরকে মসজিদে নিয়ে আসেন, তাদের সাথে ভালো ব্যবহার করি। সম্মানিত উপস্থিতি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আমিন আজান দেওয়ার পরে সমস্ত আম্বিয়ায়ে কেরাম, হযরত ইব্রাহিম, হযরত দাউদ, হযরত মুসা, হযরত ঈসা, সমস্ত আম্বিয়ায়ে কেরাম মসজিদের মধ্যে আমার নবীর পিছনে নামাজ পড়েছেন। প্রশ্ন হলো, অনেক আগে আম্বিয়ায়ে কেরাম দুনিয়া থেকে চলে গেছেন, নামাজ কেমনে পড়লেন? বুঝতে পেরেছেন? শুধু নামাজ এমনি পড়েছে না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হারাম থেকে সফর শুরু করেছে, আমার নবী বলতেছেন, এগুলো এগুলো বুখারী মুসলিমের riwayat না, তিরমিজির riwayat, ইবনে মাজার riwayat। আমার নবী বলতেছেন, আমি কবর দিয়ে যাচ্ছিলাম, আমি দেখতেছি মুসা কবরের মধ্যে নামাজ আদায় করতেছে। কিন্তু নামাজ আমি বলতেছি, বলতে রাআইতু মুসা, আমি মুসাকে দেখলাম কাইমান, দাঁড়িয়ে আছে, ইউসাল্লি ফি কবরিহি, সে কবরের মধ্যে নামাজে দাঁড়িয়ে আছে। আমার নবী বলতেছেন, দেখনেওয়ালা দেখনেওয়ালা বশরিয়তের চোখ দিয়ে দেখা সম্ভব না, ভিতরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের খাস নূর না থাকে। আর হযরতে মুসা দাঁড়িয়ে আছেন কবরের মধ্যে, এগুলার হিসাবকে আমরা মিলাইতে পারবো?